বন্ধুপ্রতিম রাষ্ট্র ভারত বাংলাদেশের ট্রানজিট সুবিধা নিয়ে ট্রেন চালাতে চায়। এর ফলে লাভবান হবে উভয় দেশ। বেশি সুবিধা পাবে ভারতীয় যাত্রীরা, কমবে সময়, বাঁচবে অর্থ, সহজ হবে যোগাযোগ ব্যবস্থা। গেদে সীমান্ত থেকে আলিপুরদুয়ার পর্যন্ত বাংলাদেশের মধ্যে দিয়ে ট্রেন চালাতে চায় ভারত। তবে ট্রেন যাত্রীবাহী না পণ্যবাহী হবে সে প্রস্তাবে কিছু জানানো হয়নি। ইতিমধ্যে প্রাথমিকভাবে পরীক্ষামূলক একটি ট্রেন চালানোর প্রস্তাব দেওয়া হয়েছে। গেদে ও আলিদুয়ার দিয়ে উত্তরবঙ্গে যেতে দূরত্ব ও সময় দুটোই কমাতে চায় ভারতীয় রেল। সেই লক্ষ্যে এ পথে ট্রেন চালাতে চায় ভারত। বাংলাদেশের কাছে প্রস্তাব পাঠিয়েছে কেন্দ্র। বাংলাদেশের দর্শনা দিয়ে ঢুকতে চায় ট্রেনটি, পরে ঈশ্বরদী, আব্দুলপুর, পার্বতীপুর হয়ে চিলাহাটি পর্যন্ত রেলপথ ব্যবহার করে ট্রেনটি আবার ভারতে প্রবেশ করবে বলে প্রস্তাব দেওয়া হয়েছে। ভারতীয় রেল বোর্ডের এ প্রস্তাব বাংলাদেশ রেলওয়ের কাছে তুলে ধরেছে ভারতীয় হাইকমিশন। বাংলাদেশের জমি ব্যবহার করে ভারতীয় ট্রেন চালানোর প্রস্তাবের আগে বাংলাদেশ ভারতের সীমান্তবর্তী গুরুত্বপূর্ণ ট্রেনের ইন্টারচেঞ্জ ঘুরে দেখছে ভারতের প্রতিনিধি দল। ভারতের কাছে মুভমেন্টের ব্যাখ্যা চেয়েছিল বাংলাদেশ। সেক্ষেত্রে ভারত এটিকে ট্রানজিট করিডর হিসাবে ব্যবহার করা হবে বলে বাংলাদেশকে জানানো হয়। বাংলাদেশের রেলপথ মন্ত্রণালয়ের তরফে বলা হয়েছে, ভারতের গেদে থেকে বাংলাদেশের দর্শনা, ঈশ্বরদী, আব্দুলপুর, পার্বতীপুর, চিলাহাটি হয়ে ভারতের হলদিবাড়ি হয়ে ভুটান সীমান্তবর্তী ভারতীয় রেলওয়ে স্টেশন জয়গাঁও পর্যন্ত একটি খালি ট্রেন দিয়ে ট্রায়াল রানের প্রস্তাব দিয়েছে ভারতীয় রেল বোর্ড। যদিও এটি ভারতের দ্বিতীয় প্রস্তাব। প্রথম প্রস্তাবে ভারতের লক্ষ্য ছিল হলদিবাড়ি পর্যন্ত ট্রেন চালানো। ভারতের এমন প্রস্তাব নিয়ে পনেরোই মে আন্তঃমন্ত্রণালয় সভা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়, জননিরাপত্তা বিভাগ, সুরক্ষা সেবা বিভাগ, নৌ পরিবহন মন্ত্রণালয়, জাতীয় রাজস্ব board, Bangladesh trade and traffic commission এ বিষয়ে মতামত দিয়েছে। সভায় বলা হয়, বর্তমানে ভারতীয় হাইকমিশন থেকে আগের প্রস্তাবিত রুট বৃদ্ধি করে ভুটান সীমান্তের কাছে ভারতীয় রেলওয়ে স্টেশন জলগাঁও পর্যন্ত প্রস্তাব পাওয়া গেছে। রেলপথ মন্ত্রণালয়ের এক উচ্চপদস্থ কর্মকর্তা বলেন, আমরা সব এজেন্সির সঙ্গে বসেছি, সবাইকে মতামত দিতে বলেছি। বাণিজ্য মন্ত্রণালয় ছাড়া বাকিরা মতামত দিয়েছে। সবার মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত তৈরি করে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ভারতকে জানানো হবে। সূত্র বলছে, Bangladesh trade and traffic commission ভারতের ট্রেন চালানোর বিষয়ে সবুজ সংকেত দিয়েছে। জাতীয় রাজস্ব বোর্ড, এনবিআর এবং বাণিজ্য মন্ত্রণালয় মত দিয়েছে, ট্রানজিটের বিপরীতে যেন উপযুক্ত রেট রেলপথ ব্যবহার করতে দেওয়ার জন্য টাকা নেওয়া নির্ধারণ করা হয়। দুদেশের মধ্যে সৌহার্দ্যপূর্ণ এই পরিবেশ রেল সেবা বৃদ্ধি পাক, এমনটাই আশা করেন রেল সংশ্লিষ্টরা। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিও পছন্দ হলে লাইক এবং কমেন্টস করবেন, আপনার বিজ্ঞতা, আপনার মতামত জানাবেন, শেয়ার করে সুযোগ করে দেবেন অন্যদেরকে দেখার। আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিন এখনই।